শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি দু হাজার পঁচিশে আজকে কিন্তু বি ইউনিটে পরীক্ষা হয়ে গেছে। তো বি ইউনিটে তোমাদের এবছর কাটমার্ক কত হবে এবং কত তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে যাবতীয় আপডেট থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছের বি ইউনিটে দেখো মোট বিশ্ববিদ্যালয় কিন্তু উনিশটি রয়েছে, যেখানে তোমাদের মোট আসন রয়েছে কিন্তু দুই হাজার সাতশো একষট্টিটি। তোমাদের মোট পরীক্ষার্থী কিন্তু ছিল বাহাত্তর হাজার পঁয়তাল্লিশ জন। শিক্ষার্থীরা, তোমাদের আসন প্রতি লড়ছে কিন্তু ছাব্বিশ জন করে, আর তোমাদের পাঁচ নম্বর কিন্তু তিরিশ নম্বর, তো তিরিশ নম্বর পেলে কিন্তু তোমার মেরিট পজিশনটি চলে আসবে। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে চার বা পাঁচ এম এর মধ্যে, অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের কাটমার্ক কত হবে? দেখো, এই বছর সম্ভাব্য কাটমার্ক কিন্তু চুয়ান্ন থেকে আটান্ন নম্বরের মধ্যেই হবে, কারণ তোমাদের প্রশ্নটি যথেষ্ট স্ট্যান্ডার্ড মানের ছিল এবং আসন সংখ্যা যেহেতু একটু কম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাটমার্কটা চুয়ান্ন থেকে আটান্ন নম্বরের মধ্যেই তোমার ইনশাল্লাহ হয়ে যাবে প্রথম মিনিটে। শিক্ষার্থীরা, গুচ্ছে গত বছরে দু হাজার চব্বিশে সর্বনিম্ন নাম্বারটি ছিল কিন্তু পঞ্চাশ নম্বরের আশেপাশে, সে বছর কিন্তু সর্বশেষ যে পজিশনে যারা সুযোগ পেয়েছিল। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছের বি ইউনিটের জন্য সেরা বিশ্ববিদ্যালয়গুলো দেখে নাও, যেগুলো তোমাদের জন্য অনেক বেশি জরুরি। যেমন তোমরা প্রথমে কিন্তু ইসলাম বিশ্ববিদ্যালয় রাখতে পারো, এখানকার বি ইউনিটের সাবজেক্টগুলো অনেক বেশি ভালো। এরপরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, এরপরে বরিশাল বিশ্ববিদ্যালয়, এগুলো এটাও কিন্তু অনেক ভালো এবং অনেক আসন রয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় রাখতে পারো, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাখতে পারো, বি ইউনিটের জন্য অনেক বেশি আসন রয়েছে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতেও কিন্তু মোটামুটি ভালো বি ইউনিটের জন্য। আর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি রাখতে পারো, কারণ যশোর বিজ্ঞান ও প্রযুক্তিতে কিন্তু বি ইউনিটে মাত্র অল্প পঁয়তাল্লিশটা মতো সিট রয়েছে ইংলিশে, তো যার কারণে এটা একটু নিচের দিকে রাখা হয়েছে, তবে এটা কিন্তু যথেষ্ট ভালো ইংরাজিও। তো তোমরা এই সকল বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পেতে তোমার উনষাট প্লাস নাম্বার থাকলে তুমি এই সকল প্রতিটা এই সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু সুযোগ পেয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমাদের কিন্তু যাবতীয় আপডেট জানানো হবে, কিভাবে তোমরা গুচ্ছে আবেদন করবে, যাবতীয় বিষয়, গুচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে কত পেলে চান্স পাওয়া সম্ভব হবে, যাবতীয় আপডেট থাকবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।